বৈশাখের শেষে বৃষ্টির দেখা মিললেও গরম কিন্তু কমেনি। গরম উপেক্ষা করেই বৃহস্পতিবার সকাল সকাল হুড খোলা গাড়িতে রোড শো করেন রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। হাতে আর মাত্র 3 দিন, তারপরই রানাঘাটে লোকসভা নির্বাচন। লক্ষ্যমাত্রা ছুঁতে জোর কদমে চলছে প্রচার। এদিন বেশ কয়েকটি ওয়ার্ডে সারলেন জনসংযোগ। বাইক মিছিলে অংশ নেয় বিজেপির কার্যকর্তারা। বাংলায় পরিবর্তন আসবেই, টার্গেট পূরণে বদ্ধপরিকর বিজেপি প্রার্থী।
কোনোদিন নির্বাচনের প্রাককালে এরকম হয় আমার ভাবার ছিল না। এটাই বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদীর বিকশিত ভারত আগামী দিন যে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠত্বে যাবে, বাংলায় জাগরণ হবে, পরিবর্তন আসছে, এটা নিশ্চিত। এবার 30 পার করবেই।
এছাড়া কার্যকর্তাদের সঙ্গে নিয়ে শান্তিপুরের নতুন হাট এলাকায় জনসংযোগ সারেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। নতুন হাটের কাপড় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলার পাশাপাশি বাজার এলাকার প্রতিটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন জগন্নাথ সরকার। শুনলেন অভাব অভিযোগ। ভোট প্রচারে ব্যাপক সাড়া মেলায় আশাবাদী প্রার্থী। তার কথায় মানুষ বিজেপির সঙ্গে।
উচ্ছ্বাস প্রকাশ করছে, জয় শ্রীরাম বলছে, ভারত মাতা কি জয় করে আওয়াজ তুলছে। এতেই বোঝা যায় জনগণ ভারতীয় জনতা পার্টির সপক্ষে এসে গেছে। বাংলার পরিবর্তনের হিন্ট বা বার্তা জনগণ সর্বত্র দিচ্ছে।
ক্যামেরায় লিসান লোধের সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.